হ্যাঁ এভরিওয়ান, আমি সিয়া, আর আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলি। তো সকালবেলা পড়িয়ে টড়িয়ে সব কিছু কাজ গুছিয়ে তো আজকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এবার গুছিয়ে টুছিয়ে এবার যাব আমি কলেজের দিকে। তো গাইস চান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি চান টান করে, দেখতে পাচ্ছ চুল টুল সব ভিজে আছে। তো এবার আমি যাব খেতে। তো চলো দেখি মা কি খেতে দিচ্ছে, চলো।
আর মা এখানে রান্না করেছে থোর আর একটা তরকারি, ভাত গরম গরম আমাকে সার্ভ করছে। আর ওদিকে বেগুন ভাজাটা হবে, মা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর এদিকে ডালটা হচ্ছে। তো আমি সকাল সকাল বসে পড়েছিলাম, এদিকে থোর নিয়েছিলাম আর ওদিকে একটু মাছ নিয়েছিলাম। তো সকালবেলা গরম গরম ভাতে থোর খাবার জাস্ট আলাদা, আর পাশে যদি পেঁপে সেদ্ধ থাকে। তো তারপরে চলে আসলাম খেয়ে দিয়ে মেকআপ করতে, কিন্তু আমি ঘরের মধ্যে মেকআপটা করছি না, কারণ আমার লাইটটা একটু খারাপ হয়ে গেছে। বাইরের সানলাইটে তোমাদের সাথে আজকে আমার মেকআপ আর্টটা শেয়ার করব। তো প্রথমে আমি একটা ক্রিম মেখেছিলাম, সেই ক্রিমটা হলো উইন্টার সিজনে যে ক্রিমগুলো মাখা হয় না, সেই ক্রিমটা আমি মেখেছিলাম। তো তারপরে আমি একটা রিফ্রামের একটা হার্বাল প্রোডাক্টের একটা সানস্ক্রিন মুখে অ্যাপ্লাই করেছিলাম। তো তারপরে অ্যাপ্লাই করেছিলাম ফিটমি ফাউন্ডেশন। তো তারপরে অ্যাপ্লাই করেছিলাম আমার আইল্যাশের জন্য ব্লু হেভেনের একটা মাস্কারা। তারপরে একটা লিপস্টিক অ্যাপ্লাই করেছিলাম, আর লিপস্টিকটা না অ্যাপ্লাই করলে পুরো মেকআপটা কিন্তু সম্পূর্ণ হয় না। তো রেডি হয়ে আমি উঠোনে দাঁড়িয়ে পড়েছি, মানে আমাদের বাড়ির সামনে উঠোনে। তো সুকান্ত আসবে, সুকান্তর সাথে আজকে যাব কলেজের দিকে। তো গাইজ তোমরা হয়তো মনে করছো আমি মেকআপ করলাম, কোথায় আমার মেকআপ, কিন্তু সত্যি কথা বলতে গাইজ মেকআপটা খুবই লাইটের ওপরে ছিল। তারপরে অপেক্ষা করতে করতে চলে আসলো সুকান্ত।
তো তারপরে ঘরের থেকে একটা স্টল নিয়েছিলাম, কারণ আমাদের টাকি কলেজটা একদম নদীর ধার, খুব ঠান্ডা। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের রাস্তায় এখন আমরা। আরে যাওয়ার সময় সত্যি গাড়িতে একটু পেট্রোল ভরে রাখে না, তো কী হলো, তো যেতে হলো আমাদের পেট্রোল পাম্পে। কী আর বলবো, দাঁড়িয়ে আছে এখন। তারপরে কি, তারপরে চলে আসলাম আমাদের টাকি মহাবিদ্যালয়, মানে আমার কলেজে। তো কলেজের ভিতরে ঢুকে কাজকর্ম করে এবারটা আমি বেরোবো। তো আমি কলেজ থেকে সোজা চলে এসেছিলাম আমাদের এই টাকির মধ্যে একটা ইকো পার্কে। তো আমি ঢুকেছি, আর ইকো পার্কের এন্ট্রি ফিস হচ্ছে পনেরো টাকা। তোমরা এই পনেরো টাকার মধ্যে আনলিমিটেড এখানে তোমরা থাকতে পারো। আর এর হচ্ছে ওপেন টাইম হচ্ছে দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর পার্কে ঢুকতে ডান সাইডের একটা অ্যাকোরিয়াম ঘর আছে, সেখানে নানান অ্যাকোরিয়ামে মাছ আছে, কিন্তু সেই অ্যাকোরিয়াম মাছের নামগুলো জানি না।
আর তার গাদেই রয়েছে একটা বার্ডস রুম, এখানে নানান ধরনের বার্ড থাকে, প্রচুর বার্ড থাকে। আর একটা কথা শুনে রাখো তোমরা, যারা যারা কাপল আছো তারা কিন্তু এর ভিতরে অনেক প্রেম করতে পারো। তুই কি প্রেম করেছিস? আরে না না না, আমার প্রেম করার কথা আমি তো বলছি না, মানে ওদেরকে ইয়ে করে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
তারপরে ওখানে অনেক কাপল দেখে এবারটা আমরা বেরোবো, কারণ ওসব সব দেখা হয়ে গেছে। এবারটা আমরা পার্কটা দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর ঢুকতে না ঢুকতে অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই উপলব্ধি করেছি। তো গাইস ওখান থেকে আমি চলে আসলাম। এবার দেখবো আমরা সুন্দর প্রকৃতির যে সৌন্দর্য, সেইটা কিন্তু আমরা উপভোগ করছি। আর সামনে যে তোমরা ঝিল মানে লেক টাইপের দেখতে পাচ্ছ, তো এখানে তোমরা স্পিড বোটও চড়তে পারো।
সামনে যে চারটে গেস্ট হাউস মতো দেখতে পাচ্ছ না, ওই গেস্ট হাউসের তলায় না অনেক গল্প আছে। তো গাইস তোমাদেরকে পুরোটা ডিটেলসে দেখানো যাবে না বলে দেখালাম না। আর এদিকে গো বেচারা ডিওপি, ও তো শান্তশিষ্ট হয়ে বসে আছে। তো তোমাদের একটা জিনিস সাজেস্ট করছি, তোমরা খাবার পারলে তোমরা বাইরে থেকে কিনে নিয়ে যাও, ভিতর থেকে কিছু কিন্তু কিনতে লেগো না। আর গাইস ওখানকার যে ভিউজ মারাত্মক লেভেলের, মানে মারাত্মক লেভেলের। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটা রিসর্ট। তারপরে সব দেখে আমরা এবারে বেরিয়ে পড়েছি। আর বাড়ি যাওয়ার আগে আমরা টাকি কালীবাড়িতে একটু দর্শন করে গিয়েছিলাম, বাট সেই সময় মাকে ভোগ নিবেদন করে গেট বন্ধ করে দিয়েছে। মার মুখ দর্শন দেখা আমাদের ভাগ্যে হলো না। তো মনটা খারাপ করে এবার যাব বাড়ির দিকে, তো বাড়িতে যেতেই হবে। তো গাইস তো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো বা লাইক করো।